আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? এই যে আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, ছোট্ট আদার টুকরো আর কিছু কাঁচা ধনিয়া আর কড়াইশুঁটি মিহি পেস্ট করে নিব। আর এই দিয়ে প্রিয় দর্শক আপনারা দেখছেন পেঁয়াজ, টমেটো, রসুনের কোয়া দুটো, একটু আদার টুকরো, আর এই যে গরম কড়াই আমি দিয়ে দিলাম। তো এখানে আমি বড়ি বানাবো আজকে সুন্দরভাবে কড়াইশুঁটি দিয়ে সুন্দর বড়ির তরকারি বানাবো। গরম গরম লুচি পরাটার সঙ্গে অসম্ভব দারুণ লাগবে খেতে। তো প্রিয় দর্শক, এই যে 2 চামচ বেসন দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন, আর এখানে আমি কিছু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এই যে আমি একসঙ্গেই ভাপিয়ে নেব। তো দুটো জিনিস কিন্তু আমার একসঙ্গে তৈরি হবে, মশলার জন্য আর এই যে বড়ির জন্য। এখানে আমি বড়িগুলোকে এইভাবে শেপ দিয়ে নেব। তো প্রিয় দর্শক, 10 মিনিট ওদিকে আমার হচ্ছে বড়িটা যতক্ষণ স্টিম, আর এদিকে আমি আবার আটা মাখিয়ে নিলাম। তো আমি এখন 10 মিনিটের জন্য রেখে দেবো, ঠান্ডা হবে। আর এদিকে আপনারা দেখছেন আদা, রসুন, পেঁয়াজ, টমেটো আমার ভালো সেদ্ধ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এদিকে আমি ঠান্ডা করে নিয়ে আর এই যে গরম তেলে বড়িগুলোকে হালকা করে ভেজে নেব। এতে করে খুব সুন্দর বড়িগুলোর টেস্ট আসবে। তো প্রিয় দর্শক, এই যে আমি ভালো করে ভেজে নিলাম আর ওইদিকে মশলাটাও আমি করে নিয়েছি। তো সাথে আমি ফোড়নে দুটো তেজপাতা, একটু দালচিনি টুকরো আর দুটো এলাইচি দিয়ে ভালো করে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওর কোথাও যদি আমার কথা বা আমার রেসিপি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। এতে করে আমার ভিডিওগুলো আপনার কাছে গিয়ে পৌঁছবে। আর পাশে থাকার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, এই যে আমি মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম আর এদিকে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এই কড়াইশুঁটির বড়ি বানাতে কিন্তু টাইম লাগে না। আর এই যে আপনারা দেখলেন কত সুন্দর গ্রেভিটাও আমি বানিয়ে নিলাম। তো এখানে আমি গরম পানি দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে নেব আর একটুখানি পানি লাগবে আমি তো দিয়ে দেব। তো প্রিয় দর্শক, রোজ রাতের ডিনারে কিন্তু আমরা রুটি, পরাঠা, মাছ, মাংস কত সুন্দর সুন্দর খাই। তো এইভাবে নিরামিষ কড়াইশুঁটির বড়ির রেসিপি করলে কিন্তু খুব দারুণ লাগবে। আর একটা হেলদি তরকারি, বাচ্চা বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। আর গরম গরম লুচি পরাঠার সঙ্গে তো একদমই আলাদা লাগবে খেতে।
তো প্রিয় দর্শক, ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আর এখানে আমি এই যে তিন কোনা পরাঠা বেলে নিলাম। তো আমার মেয়ের পছন্দ তিন কোনা পরাঠা, আর আমার হাজব্যান্ডের জন্য আমি এদিকে চার কোনা বানিয়ে নেব। তো গরম গরম রাতের ডিনারে এই যে পরাঠা আর কড়াইশুঁটির বড়ির তরকারি হেভি লাগবে খেতে। তো প্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই যে আমি এখানে বানিয়ে নিলাম পরাঠাগুলো, আর আমার হাজব্যান্ডকে এখন খেতে দেবো। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমার তরকারিটা রেডি হয়ে গেছে, আর আমিও এখন খাবো। তো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমি একটা আপনাদেরকে কেটে দেখাবো কত সুন্দরভাবে আমার বড়িগুলো সেদ্ধ হয়েছে আর কত সুন্দর লাগবে খেতে। তো প্রিয় দর্শক, আশা করছি ভালো লাগবে। তো একবার ট্রাই করে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।